সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কঠিন হাশর ময়দানে পড়িবেন উম্মত হয়রানে। সাধ্য নাই কারোর শাফায়াত নবীজি আপনি বিনে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। গুনাহের কারণে আমার রাসূল দেখা যে পেলাম না তোমার, দেখা দেন নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আমরা যে অধম গুনাহগার, আবেদন কদমে তোমার, কঠিন হাশর মাজার পাই যেন শাফাআত তোমার। আমরা যেতে যদি পারতাম মদিনা, বলিতাম মনের দুঃখ বেদনা, চুমিতাম আপনার রওজা শীতল হইত কলিজা। আপনি তো রহমত আল্লাহর, ওগো কি আছে আপনাকে দিবার? কঠিন হাশর মাজার পাই যেন শাফায়াত তোমার। ইয়া
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
জাকেরদের মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে কেহ শোনে না, শুনেন গো শাহে মদিনা।
ইয়া নবী সালাম
তুমি হে আব্দুল্লাহ নন্দন, আমিনার কলিজা নিধন, আরশে পেলে অভিনন্দন আল্লাহ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই বলুন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। سلموا يا قوم، صل على صدر الأمين مجتبى ما جاء إلا رحمة للعالمين। আমাদের দাদা পীর খাজা এনায়েতপুরী কুদ্দিসা সিরুল আজিজ সাহেবের ওফাত ক্ষণ 12টা 15 মিনিট। কেবলাজান হুজুর নসিহত শরীফে আমাদের জন্য এই ধারা রেখে গেছেন, কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। এখন মোনাজাত হবে, সবাই বাবার কদম ধরে আল্লাহর হুজুরে দিলে হাত তুলে বলুন আল্লাহুম্মা আমিন। তামাম জীবনের গুনার কথা মনে করে আবার জোরে কর আল্লাহুম্মা আমিন। আল্লাহ 18ই ফাল্গুন বিরহের দিন, আল্লাহ আল্লাহ অন্তরকে বিগলিত করার দিন, চোখের পানি ঝরার দিন। আল্লাহ 18 ফাল্গুন আসলে, 5ই জমাদিউস সানি আসলে আমার দয়াল বাবার চেহারার দিকে তাকানো যেত না। আল্লাহ চোখের পানি মুছতে মুছতে গো চোখের পানি শেষ হতো না, কানতে কানতে চেহারা মোবারক ফুলে ফেলতেন আল্লাহ। সেই 18 ফাল্গুন দাদা হুজুর ওফাত দিছে, আমরা কিবলাজানের হুকুম অনুযায়ী এক খতম মিলাদ শরীফ আদায় করে তোমার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইছি আল্লাহ। দুরূদ সালামের ভুল চুক গলতি খাতা কসুর বেয়াদবি মাফ করে কবুল করো। দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাখখরে মওজুদাত হযরত মুহাম্মদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে নজর পৌঁছাও। দয়াল নবীজির আওলাদ, সাহাব, আজওয়াজ মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, দয়াল নবীজির আহলে বাইতের হুজুরে নজর পৌঁছায়া দাও। নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিমাস সালাম, তিনাদের মহব্বতে কারবালার ময়দানে যাহারা শাহাদাত বরণ করেছেন, শুহাদায়ে কারবালার হুজুরে নজর পৌঁছাও। 1 লক্ষ বা 2 লক্ষ 24,000 পয়গম্বর, তিনাদের যত উম্মতান, আমাদের দয়ার সাগর নবী যত উম্মত, যে যেখানে ও অন্ধকার কবরে শুয়ে আছেন, সকলের হুজুরে নজর পৌঁছাও। আরিফে কামেল মুর্শিদ মুকাম্মেল হাদিয়াগা হুমায়ুন হুমায়ুন আফজাল জামানিয়া কুতুবে জামা আখিরি মুজাদ্দিদ আমাদের দয়াল পীর কেবলাজান খাজা বাবার হুজুরে নজর পৌঁছাও। বাবা রাজির উপরে রাজি থাক, দয়াল বাবার খুশির উপরে খুশ থাক, বাবার সত্য তরিকা মহা ধুমধামের সঙ্গে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখ আল্লাহ। সত্য তরিকার যত মুরিদ তামাম দুনিয়ায় যে যেখানে আছে সবাইকে কবুল করো, সবাইকে বাবার পাক কদম মোবারকে মজবুত করে বাইন্ধা রাখো। বাবার তাওয়াজ্জু ভিক্ষা দিয়া মুর্দা দিল জিন্দা করে দাও। তরিকতের জৌক শৌক মহব্বত দাও, দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা দাও আল্লাহ। বাবা যত আওলাদ, যত মুরিদান, আব্বা জান, আম্মা জান, শ্বশুর শাশুড়ি, মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহেবানি রহমতুল্লাহ আলাইহার হুজুরে মরহুমা মাগফুরা হযরত পীর আম্মাজান সাহেব আলী রহমাতুল্লাহ আলাইহার হুজুরে নজর পৌঁছাও, মেজো আপার হুজুরে নজর পৌঁছাও, বড় দুলা ভাইজান সহ তাওজান মাওজান খালামণি আরো যারা দরবার শরীফে, দরবার শরীফের আশেপাশে গ্রামে দরবার শরীফের গোরস্থানে যারা শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। এই সত্য তরিকা প্রচার করার জন্য দয়াল বাবার স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা মিয়া, ছোট চাচা মিয়া সহ বাবার আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। আরে বেকামেল মুর্শিদ মুকাম্মেল হাজি আগা কোটি কোটি জাকেরানদের দাদা পীর খাজা এনায়েতপুরীর হুজুরে নজর পৌঁছাইয়া দাও। দাদা পীরের যত আওলাদ, যত মুরিদান, দাদা পীরের আব্বা জান, আম্মা জান, আপনজন প্রিয়জন, তার বিবি সাহেব আমাদের দাদি পীর আম্মা জান দাউরে হুজুরে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ দাদা পীরের যত আপনজন, যত আওলাদ যারা মাজার পাকে যেখানে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছায় দাও। তারা আপনজন যারা হায়াতের জিন্দগিতে শরীয়তে বেঁচে আছেন হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছায় তরিকার ইমাম তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বিবি সাহেবা চাল্লার কা খাজাইন রহমত নিসবতে যত আউলিয়া কেরাম হযরত নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, খাজা চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি, হযরত মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, হযরত মুসাফির রহমতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি, ফুজাইল রহমতুল্লাহ আলাইহি, বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, মনসুর আল্লাহ রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইস কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতানুল আউলিয়া হযরত শাহ বায়েজিদ বোস্তামী কুদ্দিসা সিররুল আজিজ সহ সত্য তরিকার আরো যত পীর ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নুকাবা আখিয়ার আবদাল যে যেখানে আপন আপন মাজার পাকে শুয়ে আছেন আল্লাহ সকলের হুজুরে নজর পৌঁছাও। সুফি আল্লামা ফাতানি সাহেব, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী সাহেব, তেনাদের বিবি সাহেব।
বাগনের হুজুরে হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহার হুজুরে তিনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে পৌঁছাইয়া দাও। হযরত মজলিসে আমরা যত গুনাহগার, যত মিসকিন তোর দুয়ারে হাত বাড়াইছি, আমাদের যার যত গানা, আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফি, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি, ভাই ভাইস্তা, আপনজন, মিল মহব্বতের লোক, বন্ধু বান্ধব, তামাম দুনিয়াতে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে শুয়ে আছেন আল্লাহ, এই মিলাদ শরীফের খাতিরে তোমার রহমতের নজরে আমার কিবলা জানার উসিলায় সবাইকে মাফ করে দাও আল্লাহ, সবাইকে মাফ করে দাও আল্লাহ, সবাই কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দাও, সবাই কবরকে নূরে নূরান্বিত করে দাও আল্লাহ, সবাই কবরকে কুশাদা করো, গুলজার করো আল্লাহ। আবাদুল আবাদ পর্যন্ত কবরবাসী মুমিন মুসলমান নরনারীদেরকে জান্নাতি শান্তিতে রাখো আল্লাহ। আমরা চিরনাদান, চির গুনাহগার, মহাপাপীর দল, সারা জীবনের গুনার বোঝা নিয়ে তোমার দুয়ারে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। কিয়ামতের ময়দানে গুনাহগার বইয়া ডাক দিয়া স্মরণ দিও না আল্লাহ। দুনিয়াতে গুনাহ করেছি, মাফ চাই, ক্ষমা করে দাও। আমাদের মাফ করে দিলে তোমার কোনো ক্ষতি হবে না, আমাদের জাহান্নামে দিলে তোমার কোনো লাভ হবে না। হে বাদশার বাদশাহ, হাকিমের হাকিম, অসীম দাতা দয়ালু মেহেরবান খোদা, তোমার রহমতের নজরে আমাদের মাফ করে দাও আল্লাহ। কতই না গুনাহ জীবন ভর করেছি, কোনোদিন প্রতিশোধ তুমি নিলে না, আমাদের মুখের গ্রাস কেড়ে নেও নাই, আমাদের নিঃশ্বাস উল্টা পাল্টা করে দাও নাই, আমাদের পরনের বসন খুলে দাও নাই, আমাদেরকে দুশ্মনের হাতে ফেলে দাও নাই, দরিয়াতে ডুবাইয়া মারো নাই, কঠিন গজব দিয়ে হালাক করো নাই আল্লাহ। আমাদের মাফ করে দাও আল্লাহ। সবার মকসুদ পুরা করে দাও আল্লাহ, বিপদ আপদ দূর করে দাও, রোগীদের ভালো করে দাও, আমাদের দেশের উপরে তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ, আমাদের দেশের উপরে শান্তি বর্ষণ করো আল্লাহ, আমাদের দেশ একটি দেশকে শত্রুর হাত থেকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। এই দেশ আমার দয়াল বাবার দেশ, এই দেশ আমার দয়াল বাবার আল্লাহ দেশ, তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। আল্লাহ মুসলমানরা যেখানে নির্যাতিত নিষ্পেষিত আল্লাহ অত্যাচারিত, তুমি হেফাজত করো আল্লাহ। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে, লেবাননের মুসলমানদেরকে আল্লাহ তুমি দয়া করে কুয়াতে কিল্লার হেফাজত রাখো আল্লাহ। শত্রুদের বল কমাইয়া দাও আল্লাহ, কাফেরদের শক্তি কমাইয়া দাও আল্লাহ, মুসলমানদেরকে ইমানের বলে বলিয়ান করো আল্লাহ।
দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও আল্লাহ। দরবার শরীফে, বাবার রওজা শরীফে, যে যেখানে দরবার শরীফে খেদমত করে, ভিতর বাড়িতে বোনেরা খেদমত করে, কবুল করো আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দিও। একদম তোমাকে না ভুলে যাই। তোমার নাম ঘুমে শয়নে শোভনে মরণে কবরে হাসরে মিজানে পুলসিরাতে তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামাল দেখতে দেখতে, তোমার জামালের দিদারে হাউসে কাবাব বনতে বনতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করিও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বিশ্ব।